এই প্রথম পূর্ব মেদিনীপুর জেলায় এডুকেশন হাব হতে চলেছে দীঘা কিংবা মন্দারমণিতে। দীঘা রামকৃষ্ণ মিশন এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে এডুকেশন হাব তৈরি হতে চলেছে। খুব শীঘ্রই ভিত স্থাপন হওয়ার সম্ভাবনা রয়েছে। এডুকেশন হাব নিয়ে প্রতিক্রিয়া দেন দীঘার রামকৃষ্ণ মিশনের মহারাজ। এই এডুকেশন হাব হলে শিক্ষার দিক দিয়ে যেমন উন্নতি ঘটবে, ঠিক তেমনই অর্থনৈতিক দিকও বাড়বে।
এই শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করেছি এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলাম, যেহেতু আমাদের কাছে কিছু প্রতিনিধি এসেছিলেন মঠের এই দীঘা আশ্রমে, এবং তারা চেয়েছিলেন যে রাজ্য সরকার যদি দীঘা সেবাকেন্দ্রকে কোনো জমি শিক্ষাক্ষেত্রে দেয়, সেটা তাহলে আমরা যদি সেবাকেন্দ্র থেকে আমরা যদি পাই, তাহলে আমরা এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে দেবো। সেই মর্মে মন্দারমণিতে একটি 15 একর মতো জমি আমাকে জেলা প্রশাসন, মানে ডিএম সাহেব, এডিএম এলআরও, বিএলআরও রামনগর 2, এরা নিজেরা থেকে, এই লক্ষ্মীবাবু আছেন খটির, যাদের অধীনে ওই জমিটা এরা রেখে দিয়েছে বহুদিন ধরে, যে শিক্ষাক্ষেত্রে এই জমিটা আমরা ব্যবহার করব। তো এই যে আমরা এই শিক্ষা এডুকেশন হাব, রামকৃষ্ণ মিশনের এডুকেশন হাব বলে একটা আমরা প্রজেক্ট তৈরি করেছি। তো সেই প্রজেক্টটা যদি আমরা মঠ যদি এগিয়ে আসে করে, তাতেও আমাদের আপত্তি নেই। মঠ যদি না করে, মানে বেলুড় মঠ অথরিটি না আসে, তাহলেও আমরা এটা করব, যেভাবেই হোক করব। তো আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে পিছিয়ে পড়া বিরাট
মানুষকে মনুষ্যত্বহীন যাতে না হয়, যাতে মানুষ প্রকৃত মানুষ হতে পারে, বিবেকবান হতে পারে, একে অপরের বিপদে ছুটে আসতে পারে, সেই শিক্ষাটা যাতে এই রামকৃষ্ণ মিশনের কাছ থেকে, বিবেকানন্দের ভাবনা চিন্তার কাছ থেকে পেতে পারে, সেই চিন্তাধারা নিয়ে আমরা স্কুল কলেজ আবাসিক এডুকেশন হাব করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। জানি না ঈশ্বর কতটা বা শ্রীরামকৃষ্ণ কতটা আমাদের সহায় হবেন, তবে আমরা নিশ্চয়ই জানি আমরা এই লড়াইতে জিততে পারবো।
নিত্যদিনের সঙ্গী সকাল থেকে রাত, রাধিকা ড্রেস হাউস। মানুষ পৃথিবীতে আসার ঠিক পরেই তার নিত্যদিনের সব থেকে প্রয়োজনীয় জিনিস কি জানেন? কি বলুন তো? যাকে ছাড়া আমাদের প্রকৃত পরিচয় তৈরি হয় না, যাকে ছাড়া আমাদের নিজস্ব আলাদা করে পরিচয় তৈরি হওয়া কখনোই সম্ভব নয়। রানাঘাটে তৈরি হয়েছে আপনাদের একদম মনের মতো, ঠিক দেখলেই মনে হয় আমাদের আলমারির অন্দর সজ্জায় থাকলে খুবই মনোমুগ্ধকর হবে। একদম সেই রকমই পোশাকের প্রচুর সম্ভার নিয়ে আমাদের মনের মতো তৈরি হয়েছে রাধিকা ড্রেস হাউস, যেখানে আছে দেবদেবীদের সব রকম পোশাকের মেলা সম্ভার, আছে ব্রাস, উডেন আর স্টোনের দেবদেবীর মূর্তি, আছে আরও নানাবিধ পোশাক, যা দেখলে চোখে তাক লেগে যাবে আনন্দে আর ভালোবাসায় হয়ে যেতে পারে আপনাদের এক অভাবনীয় অনুভূতি। এবারে আসি এই মলের সৃষ্টিকর্তাদের নামের তালিকায়। বন্দনা সাহা, নারায়ণ সাহা, শুভজিৎ কুণ্ডু। যোগাযোগের মাধ্যম ছাড়া কি করেই বা সম্ভব এরকম অনবদ্য সম্ভারের সন্ধান? তাহলে আর দেরি না করে চট করে দিয়ে দিলাম যোগাযোগের মাধ্যম আপনাদের কাছে।
850 989 2677। তাহলে আর দেরি না করে একদিন না হয় ঘুরতে ঘুরতেই দেখেই আসুন না অপূর্ব সুন্দর রানাঘাটের রাধিকা ড্রেস হাউসকে।